আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, আমি না দেখাই পারতেছি না। আজকে অনেক কষ্টে আমি, আপনারা তো জানেন অনেক কষ্টে আমি পাঁচটা ব্রাহ্মা মুরগি পালন করছিলাম আমার এই ছোট্ট খামারে। আমি ওদের জন্য তিনটে সেট আপ করছি। এই যে প্রথম সেট আপ এখানে, এই যে এই মুরগিগুলা আমার ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মার মুরগি। এই দুটো রাতা হয়ে গেছে, মানে রাতায় আমি চিনি নাই হয়তো, আর আমার এমনিতেও কপালটা খারাপ। দেখেন এই দোনোটাই ব্রাহ্মার মেল। সো আপনাদেরকে দ্বিতীয় নাম্বার সেট আপটা দেখাই। আর আমার একটা রাতা মুরগি আছে যেটা একটু বাংলার ক্রস আর কি, ওইটা রাখছি আপনার অন্য খোপে, যেটা আমার দুইটা কক মুরগি আছে ডিম পাড়তেছে আলহামদুলিল্লাহ। আমার না, আমার আম্মুরা ফালছিল, আমি নিয়ে আসছি আমার খামারে। এই যে দেখেন, এই যে এখানে এই রাতা মুরগিটাকে আমি ওই যে ককমরক দুইটার সাথে এখানে রাখছি। এই বর্তমানে ককমরকগুলা ডিম পাড়তেছে। আর এটা তো 100% আপনার রাতা, সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন হয়তো। এখানে এটা রাতা। আর এই যে এই কক মুরগিগুলা, চলেন অন্য সেট আপটা আমি দেখাই। সো অন্য সেট আপটা আমি দেখাই। এই সেট আপটা আমি বন্ধ করে দিই। অন্য সেট আপে যেটা লাস্ট সেট আপ, এই যে এই সেট আপটা, এখানে এটাও উইন্ডোডের ক্রস আর এটাও উইন্ডোডের ক্রস। এই যে এটাও ব্রাহ্মা, এটা মেল, ওইটা ফিমেল। শুধু এটাই ফিমেল যেটা ক্রস, এটার হয়তো বা আমি বিক্রি করতে গেলে হয়তো দাম পাবো না, তাও এটা ক্রস। আর এটা হইলো মেল। আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে এটাই, আমি আপনাদেরকে ক্যামেরার সামনে আসি, কথা বলবো। এখন এই সেট আপটা বন্ধ করে দিই। সো এই সেট আপটা আপনাদেরকে দেখাইলাম এই কারণেই, আমার পাঁচটা পাঁচটা ব্রাহ্মা মুরগি আর একটা ভিডিও এমনিতে ইমোশনাল বানাই ফেলছি। এখন দুইটা আপনার ডেঁকি মুরগি আনবো, মানে ফিমেল মুরগি আনবো দুইটা, যেই আমি যেখান থেকে পারি দেখতেছি রানিং ডিম পাড়া দুইটা ফিমেল মুরগি আনবো এগুলোর সাথে জোড়া দেওয়ার জন্য। শুধু ওই যে উইন্ডোটের এই সেট আপটাই আছে আমার কাছে, একটা ডেই, একটা মেল, একটা ফিমেল। এগুলো হয়তো বা ডিম পাড়তে এখনও মাস দেড় মাস 2 মাস লেগে যাবে। সো দোয়া করবেন, এটাই আমার খামার করছি তো লোকে কপালটাই খারাপ, মানে লাভের কোনো অংশই দেখি নাই, এটা আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমাকে ছোটো ভাই হিসাবে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।